একটা একটা আওয়ামী লীগের তোরা তোরা চালাবে ভারতীয় দালালেরা, মোদির দালালেরা, হাসিনার দালালেরা, স্বৈরাচারের দালালেরা, খুনি হাসিনার দালালেরা।
এই শাহবাগের সামনের সড়কে তারা বসে পড়েছেন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন।
এই চালো রে চালো, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই চুপ্পু লীগের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এই চুপ্পু লীগের দালালেরা, এই চুপ্পু লীগের রাস্তা না, এই এই বাংলায় হবে না, এই চুপ্পু লীগের রাস্তা না, এই ছাত্রলীগের রাস্তা না, এই আওয়ামী লীগের রাস্তা না, এই চুপ্পু লীগের রাস্তা না, এই চুপ্পু লীগের রাস্তা না, এই চালো রে চালো, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই চালো রে চালো, এই চুপ্পুর গদিতে, এই আগুন জ্বালাও একসাথে, এই চুপ্পুর গদিতে, এই আগুন জ্বালাও একসাথে, এই চুপ্পুর আস্তানা, এই ভেঙে দাও ঘুরিয়ে দাও, এই চুপ্পুর আস্তানা, এই ইউনুস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, এই ইউনুস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, এই ইউনুস তুমি ঐক্য করো, এই পাটের লাঠি তৈরি করো, ইউনুস তুমি ঐক্য করো, করো পাশের লাঠি তৈরি করো, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা। এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার।
বলবো আপনি সকল দল দলকে আহ্বান জানিয়ে
আচ্ছা, আমাদের সাথে প্রিয় মিডিয়া ভাই ও বোনেরা, আমাদের সাথে সংহতি জানিয়েছেন বাংলাদেশের
বাংলাদেশের বাংলাদেশের জনগণ, আপনারা জানেন আমরা প্রথম আলোর সামনে আমরা একটি জ্যাপত করেছিলাম। আমাদের সেই জ্যাপতের মূল লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে ইন্ডিয়ান নেরেটিভ এবং এই চুপ্পুর পতনের। তো এই পক্ষে আমাদের সাথে যে সংহতি জানিয়েছে বাংলাদেশ জনগণের বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলবেন আমাদের আবু জাকারিয়া ভাই।
দেখতে পাচ্ছেন যে আজকে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে এবং তাকে পাঁচ বছর সময় রাষ্ট্রীয় ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ইউনূস কর্মসূচি পালিত হচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই আমি। গণ অভ্যুত্থানের নয় মাস পরে আমাদেরকে ঐক্যের জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে, এটা কি দুর্ভাগ্য না সৌভাগ্য? এই দুর্ভাগ্য কারা ডেকে এনেছে সেটা আমাদেরকে খোঁজ খবর করতে হবে, সেদিকে নজর দিতে হবে। এটা কেবল ষড়যন্ত্র নয়, আমাদের দুর্ভাগ্য আমরা নিজেরাই রচনা করলাম কিনা সেদিকে আমাদেরকে পুনরায় দৃষ্টিপাত করতে হবে। জুলাইয়ের অভ্যুত্থানের পরে বিপ্লবীরা তাদের ভূমিকার বিষয়ে পুনর্বিবেচনা করতে হবে। বিপ্লবের পরে বিপ্লবীদের দায়িত্ব বিপ্লব করার চেয়েও বেশি, অনেক বেশি দায়িত্বপূর্ণ। সেই দায়িত্বপূর্ণ আচরণ তারা করেছে কিনা পুনর্বিবেচনা করতে হবে। দিল্লি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, সব অর্থে করে। দিল্লির ইশারা নিয়ে ক্ষমতায় থাকে বাংলাদেশের লোকজন। নিজের জনগণের ইশারার চেয়ে ফলতই তারা দিল্লির ইশারাকে গুরুত্ব দিয়ে থাকে। দিল্লি সবসময় চেষ্টা করবে তার নিয়ন্ত্রণ বজায় রাখার মতো শাসক গোষ্ঠী তৈরি করতে, পলিটিক্যাল পার্টিগুলোকে নিয়ন্ত্রণ করতে, চুপ্পুকে নিয়ন্ত্রণ করতে, এমনকি ডক্টর ইউনূসকে নিয়ন্ত্রণ করতে। কিন্তু এর বিপরীতে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, আমরা কি অ্যাক্ট করব, আমরা কিভাবে ঐক্য বজায় রাখব। দুর্ভাগ্যের বিষয়, জুলাই অভ্যুত্থান হওয়ার নয় মাস পরে আমাদেরকে ঐক্য ঐক্য বলে চিৎকার করতে হচ্ছে শাহবাগের রাজপথে। অথচ এ ধরনের একটা বড় গণ অভ্যুত্থান বিপ্লব হয়ে যাওয়ার পরে ঐক্যই হওয়ার কথা ছিল আমাদের একমাত্র সেতুবন্ধন, একমাত্র সম্পর্ক সূত্র। আমরা নিজেরাই সে ঐক্য পদে পদে বিনষ্ট করেছি, বিনষ্ট করে চলছি। এই মাত্র কয়েকদিন হলো আপনারা দেখেছেন বড় বড় বিপ্লবীরা এমন বিভাজনমূলক কথাবার্তা বলেছে, জনগণকে পাত্তা দেয় নাই, জনগণের অনুভূতির সাথে এক ধরনের গাদ্দারিমূলক বক্তৃতা দিয়েছে। সেসব যদি আমরা অনবরত করতে থাকি আর ঐক্যের জন্য শাহবাগে দাঁড়াই, ঐক্য কখনো হবে না। ঐক্য কিভাবে হয়, ঐক্য কিভাবে করতে হয়, আপনাকে সেই বিদ্যা, সেই বিজ্ঞান, সে আচরণ আয়ত্ত করতে জানতে হবে। ওয়াকার সাহেব চেষ্টা করবেন নিজের পিঠ বাঁচাতে, চুপ্পু চেষ্টা করবেন আওয়ামী লীগের হয়ে আজীবন ভূমিকা পালন করতে, দিল্লির ইশারায় চলতে। কিন্তু ডক্টর ইউনূসকে চেষ্টা করতে হবে যেসব পক্ষ বিপ্লবের পক্ষে আছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে সাথে নিয়ে ঐক্য ধরে রাখতে। ফাটল তৈরি করা, ক্ষুদ্র স্বার্থে চলা, এইসব যদি ডক্টর ইউনূস করেন তাহলে ঐক্য বারে বারে বিনষ্ট হবে। বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশের মানুষ মূলত এক ধরনের কঠিন ঐক্যের মধ্যে আছে এবং বিপ্লবের পরে সেটা তারা জানিয়ে দিয়েছে সারা বিশ্বকে। নষ্ট করেছি আমরা ক্ষুদ্র স্বার্থের পলিটিক্যাল পার্টি, তথাকথিত কিছু বিপ্লবী এবং ছোট বড় স্বার্থান্বেষী মহল ছাড়া আর কেউই নয়।
মার্চ ফর ইউনিটি, অর্থাৎ জাতীয়
রাষ্ট্রের সেনাবাহিনী কোনোভাবে রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারে না, কিন্তু বাংলাদেশে আমরা তার অনন্য নজির দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশে সেটা করছে। বাংলাদেশ যে রাষ্ট্র হিসেবে দাঁড়ায় নাই এবং বাংলাদেশকে যে রাষ্ট্র হিসেবে দাঁড়াতে দিতে চায় না, সেটা একেবারে স্পষ্ট। সামনের দিনে যদি আমরা এইসব থেকে ফিরে না আসি, ডক্টর ইউনূস সহ প্রত্যেকেই যদি দায়িত্বশীল আচরণের দিকে না যায়, আমরা এবং আমরা যদি আমাদের সত্যিকার শত্রুর বিরুদ্ধে লড়াই না করে আমাদের স্বার্থের পক্ষে লড়তে থাকি, এই ঐক্য কখনোই হবে না। এই রাষ্ট্র আরো ধূলিসাৎ, আরো বিনষ্টের দিকে যাইতে থাকবে। আমরা সেটা চাই না। বাংলাদেশের মানুষ আন্তরিক, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোকে তাদের ক্ষুদ্র স্বার্থ থেকে সরে আসতে হবে।
আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে ডক্টর ইউনূসের ঐক্যের পক্ষে সংহতি জানালাম আপনাদের সাথে। এবং আমরা মনে করি ডক্টর ইউনূস যে সংস্কার উদ্যোগ নিয়েছেন সেটা হবে, যত বড় অন্য যত পলিটিক্যাল পার্টি থাকুক না কেন তাদেরকে এই লাইনে হাঁটতে হবে। শুধু ভোট আর ক্ষমতা আর দখলবাজি বাংলাদেশের নিয়তি হতে পারে না, বাংলাদেশের জনগণ এটা হতে দেবে না। আমি আপনাদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাই এই লক্ষ্যে কাজ করার জন্য। ধন্যবাদ সকলকে।
এই স্লোগান হবে এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার। ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ রক্ষা করো। দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা। চুপ্পু না ইউনূস, চুপ্পু না ইউনূস, চুপ্পু না ইউনূস, চুপ্পু না ইউনূস। ক্ষমতা না রাজপথ, আপোষ না সংগ্রাম, এই মুহূর্তে দরকার। হই হই রই রই মোদির দালালেরা, ভারতের দালালেরা, আমেরিকার দালালেরা, চীনের দালালেরা, পাকিস্তানের দালালেরা। আমি কে তুমি কে? বাংলাদেশ বাংলাদেশ। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ইউনুস ইউনুস। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বাঁশের লাঠি তৈরি করো। ইউনুস তুমি ঐক্য করো, এই মুহূর্তে দরকার।
জাতীয় সরকার। আওয়ামী লীগের বিচার করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের বিচার, ফাঁসি লাগলে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, চুপ্পুরে ফাঁসি দে। প্রিয় উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা ও আমাদের প্রতি সংহতি জানানো সব প্রত্যেক বিপ্লবী ভাইদেরকে অবগতির জন্য, প্রত্যেক বিপ্লবী ভাইদের অবগতির জন্য আমরা একটা বিষয় বলি, সেটা হলো আওয়ামী লীগের আওয়ামী লীগের বিচার হবে। আওয়ামী লীগের ভাই কথা বললে কথা আলাদা। আওয়ামী লীগের এমন কোন নেতা কর্মী নাই যাদের নামে মামলা হয় নাই, কিন্তু চুপ্পু নামে একটা মামলা হয় না কেন? চুপ্পু চুপ্পু যদি কারফিউর অধ্যাদেশ জারি করার কারণে এই হেলিকপ্টার থেকে গুলি করেছিল, চুপ্পু কারফিউ জারি করার কারণে আমাদের এই ভাই মিডিয়ার ভাইদের প্রতি অনুরোধ, আমাদের বক্তব্যগুলো তাহলে আর আপনারা খণ্ডিত করে নেবেন প্লিজ, আপনারা সাইডে থেকে বক্তব্য নিয়েন না। আপনারা আমাদের কথা শুনুন ভাই। আওয়ামী লীগ শোনেন, এই কারফিউ জারির সময় ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, বিভিন্ন জায়গাতে গ্রাম অঞ্চলে বিদ্যুৎ সংযোগ পর্যন্ত তারা বন্ধ করে রেখেছিল, বীজ বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের বাক স্বাধীনতা, আপনারা যারা আজকে এখানে মিডিয়ার বাইরে এসেছেন, আপনাদের প্রত্যেকটা হাউসকে তারা থ্রেট করে রেখেছিল যেন রাজপথের অবস্থান তারা মিডিয়াতে যেন প্রকাশ না করে। আপনাদের জিম্মি করে রেখেছিল কিসের মাধ্যমে? এই কারফিউ জারির মাধ্যমে। এই কারফিউ জারি করেছিল রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে। কিন্তু দেশ স্বাধীন হয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, চুপ্পুর নামে কেন এখনো মামলা হয় নাই? এটার জন্য অবশ্যই আমাদের এই উপদেষ্টা মন্ডলী দায়ী, আসিফ নজরুল দায়ী, আইন উপদেষ্টা আসিফ নজরুল দায়ী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী, আমাদের রেজওয়ানা আহমদ দায়ী, আমাদের তহিদুল সাহেব দায়ী, আসিফ মাহমুদ সজীব ভুইয়া দায়ী। এটার জন্য আমাদের মাহফুজ আলম দায়ী। কোন অবস্থাতেই চুপ্পুর বিরুদ্ধে কথা না বলার দায় তারা এড়াতে পারে না। আমরা ছাত্র জনতা যেহেতু রাস্তায় আছি, আমাদের লড়াই শেষ হয় নাই। আমরা স্লোগান আমরা স্লোগান টিকিয়ে রাখার জন্য বলেছিলাম, আমাদের প্রথম শহীদ সেই আমাদের আবু সাঈদ ও আমাদের অন্যতম আন্দোলনের প্রতীক মুক্ত স্লোগানকে আমরা একত্রিত নিয়ে বলেছিলাম, আবু সাঈদ মুক্ত, আবু সাঈদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। চুপ্পুর পদত্যাগ, চুপ্পুর পদত্যাগ করতে হবে, করতে হবে। সি সি চুপ্পু, তোর মুখে থু থু। সি সি চুপ্পু, সি সি চুপ্পু। এই মুহূর্তে দরকার, সবার গলা কি জোর নাই? এই মুহূর্তে দরকার জাতীয় সরকার। ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনুস তুমি ঐক্য করো। আমরা প্রত্যেক রাজনৈতিক দলকে বলবো, আপনারা এখানে আমরা কোনো নির্দিষ্ট ব্যানারে আসি নাই, নির্দিষ্ট কোনো দলের এজেন্টে আসি নাই। আমরা এসেছি বাংলার জুলাইয়ের ছাত্র জনতাদেরকে। আমরা কোনো অংশে কোনো পরিকল্পনা করে আসি নাই। আমরা আমাদের ক্ষুধার তাগিদে নিজেদের মতো করে।